প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত খুশি হলাম, আপনারা আমার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইজন ইসলামিক স্কলার শেখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারি কোরিয়ার ভিতরে ইসলামিক প্রোগ্রাম করতেছেন। অর্থাৎ সেই দৃশ্যটা দেখলে মনে হবে যে কিছু মুহূর্তের জন্য যেটা বাংলাদেশ মনে হয়। বাংলাদেশের প্রোগ্রামের থেকে কোনো অঙ্কে মানুষ কম নয়। দূর দূরান্ত থেকে, কোরিয়ার ভিতর 12 থেকে 13 ঘন্টা দূর দূরান্ত থেকে বাঙালিরা এসে একত্রিত হয়েছে। বাঙালিদের মিলন মেলা, সেখানে বাঙালিরা উপস্থিত হয়ে বাৎসরিক যে অনুষ্ঠানটা রয়েছে, এজন্য দুইজন ইসলামিক স্কলারকে দাওয়াত দিচ্ছেন, মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহ। দুইজন লোকই উপস্থিত হইলেন এবং দ্বীনের আলোচনা করলেন। আলহামদুলিল্লাহ, এটা আসলে দ্বীনের জন্য একটা বিজয়, দ্বীনের জন্য একটা সুসংবাদ, ইসলামের জন্য একটা আনন্দের বিষয় যে আমরা মুসলমান, আমাদের ধর্মের ভিতরে অন্য বিজাতীয় কোনো কালচার যেন না থাকে। আমাদের বরিশালের ভাষায় একটা কথা রয়েছে, বাড়ির গরু দরজার ঘাস খায় না। অর্থাৎ যে বাড়িতে গরু রয়েছে সে বাড়ির নিজের দরজার ঘাস খাইবে না, অন্যের বাড়ির যে ঘাস খায়। ঠিক তেমনিভাবে আসলে বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশে বসবাস করি, খাঁটি সোনা চিনতে পারি না। আসলে যারা চিনে তারা খোঁজে, যারা খোঁজে তারা পায়, আর যারা পায় তারা কামিয়াবি হয়ে যায়। আপনারা দেখলেন শাহ মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহর আলোচনা পুরো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলতেছে এখন বর্তমানে। অনেকে নেটিজেনরা সবাই বাহবা দিতেছে। এরকমই হওয়া তো দরকার। নিজেকে গুনার কাজে সুপে না দিয়ে নেকের কাজে একটু আগাতে পারি, সেটাই আমাদের জন্য অনেক বেশি। যে জায়গার ভিতরে মানুষ বিটিআরসিকে সাপোর্ট করে, বাংলাদেশের তরুণ তরুণীরা যে জায়গায় বিটিআরসিকে সাপোর্ট করে, সেই জায়গার ভিতরে কোরিয়ার মতো একটা জায়গায়, সে জায়গায় মুসলমানরা ইসলামিক কথা শোনার জন্য দুইজন ইসলামিক আলোচককে একত্রিত করছেন। এটা আমি মনে করি সব থেকে খুশি সংবাদ। আল্লাহ তাআলা ওই সমস্ত ভাইদেরকে কবুল করুক, যাদের কারণে অত সুন্দর একটি ইসলামিক পরিবেশ গড়তে পেরেছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ায় এবং আখিরাতে কামিয়াবি করুক। আজকের ভিডিওটা পর্যন্তই। আমাদেরকে ওই সমস্ত কালচার থেকে, বিটিআরসির মতো নোংরা কালচার থেকে বের হয়ে ইসলামের পথে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করুক। আজকের ভিডিওটা পর্যন্তই। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।